ওটা তোমার রিসিপশনই ছিল না, আশ্চর্য ধরনের কথা।
সবাই ভাবছে যে এটা নওরিন আফরোজ পিয়ার রিসেপশন লুক। এটা কোনো রিসেপশন ছিল না, ঢাকাতে ওর পরিচিত সবাইকে নিয়ে একটা গেট টুগেদার ছিল। আর যদি রিসেপশন লুক এটা হয়েও থাকে তাতে সমস্যা কি? ভাই, যার যার বিয়ে তার তার চয়েস, এটা নিয়ে মাথা না ঘামালেই ভালো। সে তার বিয়েতে কোন দিন কি পরবে এটা কি পুরা বাংলাদেশকে জিজ্ঞেস করে পরবে? কিন্তু কিছু মানুষ আবার এটা নিয়ে ট্রোল করছে। আমি বলবো আপনাদের জ্ঞানের অভাব। অন্যকে নিয়ে সমালোচনা করে তার বিশেষ দিনে তাকে লো ফিল না করিয়ে just pray for her, otherwise ignore her. আর লাইভে এসে পিয়া আপু কিন্তু ক্লিয়ার করছে যে এটা তার রিসেপশন ছিল না, গেট টুগেদার ছিল। চলুন শুনে আসি উনি কি বলে।
আচ্ছা, রিসিপশনের লোকটা রিসিপশন লোক মনে হয় নাই, অনেকে বলেছেন। আসলে ওটা তোমার রিসিপশনই ছিল না, আশ্চর্য ধরনের কথা। আপনারা রিসিপশন রিসিপশন বলছেন কেন? ওখানে দেখবেন যদি রিসিপশন হয়তো ওর ফ্যামিলি থেকে ওর মুরব্বীরা থাকতো, আমার ফ্যামিলি থেকে মুরব্বীরা থাকতো, আমার মা থাকতো, আমার বাবা থাকতো, সবাই থাকতো। কিন্তু ওটা তো আমার রিসিপশন ছিল না। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, এটা কিন্তু আমার রিসিপশন ছিল না, ওটা কাইন্ড অফ আমাদের ফ্রেন্ডসদের গেট টুগেদার ছিল। কারণ আমি আমার বিয়েতে কোনো ফ্রেন্ডসদেরকে ডাকতে পারি নাই। কোনো ফ্রেন্ডস বলতে কোনো ফ্রেন্ডস মানে যেমন স্মৃতি আপু আমার অনেক কাছে, নুরু আপু আমার অনেক কাছে, বিথি আপু আমার অনেক কাছের একজন মানুষ, মানে দিশা, দিশার মা মানে রিমা আপু আমার অনেক কাছে, ডেজি আপু আর কি, ডেজি আপু আমার অনেক কাছের একজন মানুষ। অনেকে যেরকম আছে, অনেক কাছের কাছের কিছু মানুষকে আমি আমার বিয়েতে ইনভাইট করতে পারি নাই। That's why আসলে তাদের জন্য আমি একটা পার্টি থ্রো করছিলাম, that's it. ওদের।